বাপ বেটা দুইজন বসে বসে ডেকে বলে, রে ছেলে, কি দুঃখ তোর মনে, কি ব্যথা তোর মনে, কে তোর মনে কষ্ট দিল, কে তোর মনে আঘাত দিল? ছেলেটা প্রশ্নগুলি শুনলেন, বাবা গো, আমার মনের কথা যদি তুমি জানতে চাও, এই প্রশ্নের জবাব যদি তুমি জানতে চাও, এয়ার কন্ডিশন গাড়ি বাড়ি ছাইরা আমার সাথে একটু লোকালয় জংলায় চলো। গাড়ি বাড়ি ছেড়ে দাও, লোকালয়ে জংলায় চলো। বাপ বেটা দুইজন লোকালয়ে জংলায় চলে গেলেন। নীরবে দাঁড়িয়ে আছে, একটা পাখি এসে গাছের ঢালে বসলেন। এইভাবে ঢালটা ঝুলতেছে, ডালটা নীরব হয়ে গেলেন। ছেলেটা ডেকে বলে, পাখি রে, তুই যার আমরাও তার। তোকে যিনি খাওয়াচ্ছেন, আমাদেরকেও তিনি খাওয়াচ্ছেন। রাত যিনি দিচ্ছেন, দিন যিনি দিচ্ছেন, তুমিও পাচ্ছ, আমরাও পাচ্ছি। তোরা রোদে শুকাস, বৃষ্টিতে ভিজিস, আমরা ঘর বাড়িতে থাকি। পাখি রে পাখি একই সম্রাটের অধীনস্থ, কলিজাটা ফেটে যায় রে পাখি। তুই যদি মরে যাস হিসাবে নাই, তুই যদি মরে যাস তোর হিসাব হবে না রে। আমরা মানুষ জাতি হিসাব ছাড়া পার পাইব না রে। ছেলেটা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, পাখি রে, তোর কোনো হিসাব হবে না। একটা সম্রাটের অধীনস্থ দুইজন, তোদের কোনো হিসাব নাই, আমরা হিসাব ছাড়া পার হতে পারবো না। ছেলের কান্না দেখে বাবাও কাঁদে। ছেলেটা ডেকে বলে, পাখি রে পাখি, আয় আয়। ওই মালিকের দোহাই দিয়া বললাম, আমার হাতের তালুর মধ্যে এসে একটুকুন বসে যা। পাখিটা উড়াল মাইরা ছেলেটার হাতের তালুর মধ্যে বসেছে। ডেকে বলে, পাখি রে, আমার কাছে তুই নিরাপদ, যা। আমি খুশি হলাম, মালিক তোর মালিক যিনি, আমার মালিকও তিনি। তুই আমার কথা শুনছিস, মনটা ভালো লাগলো বাবা, আমার বাবা। তোমার কথা দেশের মানুষ শুনে, কেউ সালাম দেয়, কেউ গালি দেয়, তোমার সন্তানের কথা জংলার পাখি শুনে। বড় করে বলেন আল্লাহু আকবার। পাখিরে যা, বিদায় হয়ে যা। পাখিটা বিদায় নিয়ে চলে গেলেন। বাবাই ছেলের দিকে তাকায়া কান্দে, ছেলে বাবার দিকে তাকায়া কান্দে। দেখি বলে, বাবা গো, আর তোমাকে কাঁদতে হবে না। সিরু আর্দ, আমি একটুক্ষণ সফর করব, আমি তোমাদের কাছ থেকে কিছুদিনের জন্য একটু সফরে চলে যাব। বাবাই কেঁদে উঠলেন, বাবা কতদিনের জন্য তুমি সফরে যাইবা, কতদিন পরে তুমি ফিরে আসবা? ছেলে বলে, বাবা কতদিনের জন্য যাব জানি না, কবে ফিরে আসবো জানি না। কোথায় যাবি, কে তোরে খাওয়াইবে, কে তোর বিছনা ঠিক করে দিবে? ছেলেটা ডেকে বলে, মালিক ইয়াউমিদ্দিন, ওই মালিককে যদি রাজি আর খুশি করা যায়, খানার অভাব নাই, শোয়ার জায়গার অভাব নাই। কোথায় কল্লা শহীদের বাড়ি, কোথায় ঘর? বিনা দাওয়াতে 24 ঘন্টা মানুষ তার বাড়িতে যায়, কথা বলে। কোথায় রে শাহজালাল মামুর বাড়ি, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, কেউ জানে না। রাত দিন 24 ঘন্টা বিনা দাওয়াতে ওদের বাড়িতে যায় কি যায় না? শাহ আলীর দরবারে যায় কি যায় না? আল্লাহু আকবার বলেন, বড় করি বলেন আল্লাহু আকবার। হ্যাঁ, কোন জায়গায় হাত দেস বেতালে ভাঙ্গিস না, মইরা যাইবি রে। আফসোস, ছেলেটা ডেকে বলে, বাবা গো, মালিক ইয়াউমিদ্দিন, উপরওয়ালা মালিককে যদি রাজি আর খুশি করা যায়, থাকার অভাব নাই, খাওয়ার অভাব নাই, ঘুমাইবার অভাব নাই। বাড়িতে চলে গেলেন, মাকে ডেকে বলছেন, মা আমাকে একটু দোয়া করে বিদায় দাও, আমি কিছুদিনের জন্য সফরে যাব গো মা। স্বামী স্ত্রী দুইজন ডাকে কাঁদে, বেটারে একটা মাত্র ছেলে তুই, কবে যাবি কবে আসবি? আমরা যদি মরে যাই, কে রে আমাদের লাশ কান্দে কইরা গোরস্থানে যাবে? আমার লাশ লইয়া কে রে মুনাজাত করে কাঁদবে? মায়ের কান্না, বাবার কান্না। ছেলেটা দেখি বলে, মা, মা গো, কাঁদবেন না গো মা, কাঁদবেন না গো মা, কাঁদবেন না গো মা। দুনিয়াতে আসার নিয়ম আছে, যাবার কোন নিয়ম। এমনও হতে পারে রে মা, তোমাদের আগে আমার বিদায় হয়ে যাব। মা, আমি একটুকুন সফরে যাব রে মা। মা কেঁদে উঠলেন, কে রে তোর খাওয়া বিছনার ব্যবস্থা করবেন? কেঁদে কেঁদে বলে, মা বিশ্বাস করো গো মা, মালিক ইয়াউমিদ্দিন, সূরা ফাতিহাতে আসেনি? জোরে কোন আসেনি? মালিক ইয়াউমিদ্দিন। এরপরে হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। শুধু সূরা ফাতিহার ওয়াজ করলেই যথেষ্ট। মা, উপর মালিককে যদি রাজি করা যায়, সেই মালিককে, জবান খুলে বলেন, সেই মালিককে, ওই মালিক রে হাফিজউদ্দিন চিশতি রাজি করেছে মালিক রে।
যার জন্য আজকা তার বাগানে ফুল ফুটেছে। ওরে কোথায় হতে আসে গন্ধ, ওরে কোথায় হতে আসে গন্ধ, কোথায় গাছের মূল, আল্লাহর অলির ফুল বাগানে ফুটলো গোলাপ ফুল। বড় করে বলেন আল্লাহু আকবার। আমার বাবারা, আমার বন্ধুরা, ছেলে কাঁদে, বাবায় কাঁদে, মা কাঁদে। ছেলে বলে, মা গো কাঁদবেন না, বাবা গো কাঁদবেন না, আমি টাকা চাই না, রিয়াল চাই না, ডলার চাই না, ইউরো চাই না। ও গো আমার মা, ও গো আমার বাবা, সন্তান হিসেবে দুইটা জিনিস আবদার করলাম। আমার বাবার হাতে আংটি, আমি একটা আংটি চাই। আমার বাবা প্রতিদিন যেই কোরআন শরীফটা তেলাওয়াত করত, এই কোরআন শরীফটা চাই। জোরে বলেন। আমাদের সমাজে দেখবেন কিছু মানুষ আছে, আঙ্গুল কয়টা? আংটি আছে 20টা, ঠিক নেই? আংটি কয়টা? 20টা। না, আমি 40, 20 পর্যন্ত থাম, 20টা। হলুদ ফাগড়ি আছে কান্দে। কথা হাসানি মাঝে মধ্যে সাদির মানে হেইতে বুঝতেছে তো এলাকার যত মাল হেইতার কাছে আছে। আসলে 3 মাসের ভিতরে একদিন তারে মসজিদে পাওয়া যায় নাই। কথা কন, কথা কন। তার চেহারা, চুল আর বোর্ডের দিকে বোঝা গেছে যে 3 মাসে সে একবার পানিতে হাত দেয় না। এই লোকের কাছে মারেফত কেমনে থাকে? কথা বলেন না কেন? এই লোকের কাছে মারেফত আছে নি? এই লোকের কাছে মারেফত আছে নি? আস্তাগফিরুল্লাহ কন, বড় করে কন। খারাপ লাগতেছে? কথা হক কিনা? একবার আজমির শরীফ যান। জিজ্ঞেস করলাম, তুই যেভাবে খাজা বাবাকে লাফ মারাস, কোনো সময় গেছিস নাই? পাসপোর্টও করতে পারি না। একটা বার খাজা বাবার দরবারে গিয়ে দেখেন এদের কোনো স্থান নাই। খাজা মাইনুদ্দিন চিশতির দরবারে সকালবেলায় ফজর নামাজের দৃশ্যটা দেখলে পাষাণ দিত যে তার চোখে পানি আসবে। খাজা মাইনুদ্দিন চিশতির দরবারে যে তাহাজ্জুদের পরে যে ফজর জামাতটা হয়, ফজরের জামাতের দৃশ্যটা দেখলে যার অন্তরে কোনো সময় পানি আসে না, ওই ছেলেটা যদি খাজা বাবার দরবারে গেইটে দাঁড়াই থাকে, তার চোখে পানি আসবে। আজও জীবনে আজমির শরীফ যেতে পারেন নাই।
খাজা বাবার বদনামি করো। খাজা মাইনুদ্দিন চিশতি, আহা, তো গাড়ি উড়ি গেছে এখন অলি আল্লাহর দিকে। সুবহানাল্লাহ কোন। হযরত ওসমান হারুনি ডেকে বলে, মাইনুদ্দিন। মাইনুদ্দিন ডাক দিয়া কয়, আমি হাজির। ওসমান হারুনি ডেকে বলে, মাইনুদ্দিন রে, রাত 3:30 বাজে, তুই কি ঘুমাস নাই? মাইনুদ্দিন ডেকে বলে, হুজুর, যেদিন থেকে আপনার দরবারে আসছি সেদিন থেকে রাতের বেলায় ঘুমানটা বন্ধ করে দিছি। আমি শুধু অপেক্ষায় থাকি আমার মহান মুর্শিদ তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়াইছে। আমার মনে একটু তামান্না, আমার পীর মুর্শিদ তাহাজ্জুদের মুসল্লাতে বৈশা আমারে মাইনুদ্দিন কইয়া যদি একটু স্মরণ করে, আমার জীবনটা ধন্য হয়ে গেল। আজকে তাহাজ্জুদের মুসল্লায় আপনি আমাকে স্মরণ করেছেন। ডেকে বলে, মাইনুদ্দিন রে, তোর ওযু আছে নি? কয় আছে। দুই রাকাত নামাজ পড়। দুই রাকাত নামাজ আদায় করলেন। ডেকে বলেন, এখন কি করবো? কয়, 1000 বার কুলহু আল্লাহ শরীফ তেলাওয়াত কর। জোরে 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 জোরে। মাইনুদ্দিন আমার সামনে আয়। মাথার মধ্যে পাগড়িটা দিয়া, ওড়নাটা দিয়া, দুই হাতে চাপ দিয়া ধরে কয়, মাইনুদ্দিন, ডাইনে বামে তাকাইস না, উপরের দিকে তাকাইয়া বল কি দেখতেছিস? মাইনুদ্দিন ডাক দিয়া কয়, কসম খোদার, লা মাকাম পর্যন্ত আমি সবকিছু দেখতেছি। মাইনুদ্দিন, দুই রাকাত নামাজ পড়, 1000 বার ইখলাস পড়। আবার চাদরটা মাথায় দিয়া বললেন, নিচের দিকে তাকা, কি দেখতে পারতেছিস? মাইনুদ্দিন কয়, খোদার কসম, ষষ্ঠ জমিন পর্যন্ত যা কিছু আছে গ্লাসের নাই আমি সবকিছু দেখতে পারতেছি। যা রে মাইনুদ্দিন, বিদায় হয়ে যাও। অজু আসেনি? অজু নাই। আমরা যে বসা আছি, অজু আসেনি? পীর সাহেব ডাক দে, নামাজ পড়তে আয়, কয়, অজু করি আয়। কথা কন না কা? পীর যদি বাড়িতে আসে, কয় নামাজে আয়, কয় হুজুর আমি অজু করি আই। তোর অজুর কি হয়েছে? কয় বিড়ি খাই নষ্ট করে ফেলেছি। আপনার পয়সা আছে, আপনি বিড়ি খান, আমার অসুবিধা কি? খাইতে চান, খান, খান। যদি রাইতে 3টা মইরা যান, বিড়ির গন্ধ মুখে আসেনি? কবরে কি লই যাইতে আছেন? বিড়ির গন্ধ লই। কষ্ট পাইতেছেন? আপনার পয়সা আপনি খান, আমার সমস্যা কি? খাইতে থাকেন। রাতে 3:30টায় 3:45টা বাজে ব্যথা উঠা যদি মরে যাও, বিড়ির গন্ধ লইয়া কবরে যাইতে হবে। ইন্না লিল্লাহ। কথা কন, কথা কন, কথা কন। যারা পান খান, পান খাইতে খাইতে ঘুমাইন না, কুলি করে ঘুমাইবেন, না হলে যদি মইরা যান সাদা সুয়ারি লই।
ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। আহা, কি মজার কথা, কোন দিকে যাইতাম। ছেলেটা বহুদূর চলে গেলেন, মাইনুদ্দিনে দাঁড় করে রাখলাম, বহুদূর পর্যন্ত চলে গেলেন। একটা আংটি আর একটা কোরআন শরীফ লইয়া তিন মুখী রাস্তা পাইয়া ওই রাস্তার পাশে বসে গেলেন। কখনো কোরআন শরীফ তেলাওয়াত করে, কখনো জিকির করে, কখনো নামাজ পড়ে। আল্লাহু আকবার বলেন। হযরতে আবু আমর ডেকে বলেন, আমি মহল্লাবাসীর খুঁজতেছি ভালো একটা লেবার তালাশ করার জন্য। ইয়াং ছেলেদেরকে ডেকে বললেন, তোমরা কেউ কাজ জানো কিনা? কয়, হুজুর আমরা জানি না। তোমাদের জানা মতন কেউ আছে কিনা? কয়, হুজুর।